হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুবই ভালো আছি। তো দেখতেই পারছো মাছ রান্না করব। তো প্রথমে আগে মাছগুলো ভালো করে আমি ভেজে নিচ্ছি। আর এই মাছটার নাম হচ্ছে কালবাউস মাছ। আজকে ফার্স্ট টাইম রান্না করব আর ফার্স্ট টাইমই খাবো। তো মা বললো এই মাছটা নাকি খেতে অনেক টেস্টি হয়। দিদাও তাই বললো যে আগে এই মাছটা অনেক নাকি খেত, এখন আর সেরকম খায় না। তো দিদার কথায় আজকে নিয়ে নিলাম এই মাছটা। একটা কাকু এসে দিয়ে গিয়েছিল। তো মাছগুলো এই দেখো ভালো করে আমি ভেজে নিয়েছি এক এক করে। তারপরে এখন একটা মাথা ছিল, এই মাথাটাও আমি ভালো করে ভেজে নেব। ভেজে নেবার পরে মাছগুলো আমি তুলে নেব। তুলে নেবার পর ফোড়নে দিয়ে দেবো পেঁয়াজ আর তেজপাতা। পেঁয়াজটা একটু ব্রাউন কালার হয়ে গেলে তেজপাতা দিয়ে দিব। তারপর দিয়ে দেবো সেদ্ধ করা আলু। আমি আলুটা আগে সেদ্ধ করে রেখে দিয়েছিলাম। এখন আমি আলুটা ভালো করে ভেজে নেব। তো পরিমাণ মতো নুন দিয়ে দেব। নুনটা দিয়েও ভালো করে আমি ভেজে নেব। তারপর আমি মশলা দিয়ে দেব। এই যে এই মশলা দিয়ে দিলাম। মশলায় আছে আদা, জিরে, ধনে গুঁড়ো, কাঁচা লঙ্কা সব একবারে পেস্ট করে দিয়েছি। আর ছিল হলুদ গুঁড়ো। আমি এই সবগুলো একসাথে পেস্ট করে দিয়েছিলাম আর সেটাই আমি এখন দিয়ে দিয়েছি। তো এই মশলাটার সাথেও ভালো করে আমি সাঁতলে নেব। মশলাটা দিয়েও আলুটাকে ভালো করে সাঁতলে নিতে হবে। যখন তেল বের হয়ে আসবে নিজের থেকেই, তখন আমি ঝোলের জন্য জল দিয়ে দেবো। তো মশলায় ভালোভাবে সাঁতলে গেছে। এখন আমি ঝোলের জন্য পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। আর একটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আমার লঙ্কা ডলে খেতে ভালো লাগে। জাল উঠে গেছে, তাই মাছগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। দেখো জাল উঠে গেছে আর ভালোভাবে উঠে গেছে। মাছের তরকারিটাও হয়ে গেছে প্রায়। তো ধনে পাতা দিয়ে দিলাম। তো আমার মাছের তরকারিটা তো হয়ে গিয়েছে। তোমাদের যদি আমার এই মাছের তরকারির ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতন টাটা, দেখা হচ্ছে আবারও কালকে। আর সত্যি কথা বলতে কি, আমি যখন মাছটা খেয়েছিলাম দুপুরে, তো অনেক টেস্টি হয়েছিল।